হে জগতবাসী, আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে একটি মাকে আল্লাহ অনেক মায়া দয়া দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। একটা মায়ের তুলনায় একটা বাবার দয়া মায়া সন্তানের প্রতি অর্ধেক, আর পূর্ণ 16 আনা মায়া দিয়ে আল্লাহ মাকে প্রেরণ করেছেন। তো আমি যে কথাটি বলতে চাই যে এই পৃথিবীতে মাটির দেহ নিয়ে যিনি পীর হইলেন, যিনি সাধনা করতে করতে একসময় আল্লাহর অলিতে পরিণত হলেন, এরপর আল্লাহ তাকে পীর বানাইলেন। তো এখন আমি যে কথাটি বলতে চাই যে একটি মাটির দেহ নিয়ে একজন পীর সাহেব, তবে আজকের সেই চূড়ান্ত কথাটি আমি বলবো যে মানুষ যখন দেখা যায় জ্ঞানী হয়, তখন সেই মানুষটি মানুষকে জ্ঞান দিতে চায় এবং নিজে শুনতে চায় কম, বুঝাইতে চায় বেশি। আচ্ছা, এখন মূলে কথা বলবো, একজন মুর্শিদ যখন দেহধারী হয়ে থাকে মাটির দেহ নিয়ে, আর এই মুর্শিদের কাছে যারা বায়াত গ্রহণ করলো তারা কিন্তু সন্তান হলো, কিন্তু এই সন্তানের মধ্যে অনেকে আছে তারা সামাজিক জ্ঞানটা ভালো রাখে বা শরীয়তের জ্ঞানটা ভালো রাখে, বাহ্যিক ফায়সালা দিতে পারে, কিন্তু আধ্যাত্মিকতা তেমন একটা জ্ঞান নেই, আত্মদর্শনের তেমন একটা জ্ঞান নেই, গুরু মুর্শিদ ভজনা করার তেমন একটা জ্ঞান নেই। তখন দেখা যায় এরা মুর্শিদের সামনে বসলে যে বাবা এটা কেমনে, ওটা কেমনে, এই তত্ত্বটা কিভাবে, এই দেহতত্ত্বটা কিভাবে, বিভিন্ন আলোচনা করতে থাকে। তখন গুরু হাসি মুখে যতটুকু সম্ভব বলে যায়। তো আমি বলবো কি যে একটা স্তর মানুষ এরকম করে থাকে, আরেকটা স্তর আছে সে অনেক জ্ঞানী, অনেক আধ্যাত্মিক বা রুহানিয়াত জগতের ধনে ধনী, কিন্তু তারপরেও তাকে দেখা যায় ভিখারির মতো, তার নম্রতা ভদ্রতা একেবারে নিচের দিকে তাকিয়ে থাকে বা ওরকম উচ্ছৃঙ্খলতা নেই। তো তার কিছু প্রয়োজন হইলেও গুরুর কাছে কিছু বলে না, আর কিছু লাগলেও বলে না, না লাগলেও বলে না, চুপ থাকে। যদি কেউ অর্ডার দেয় এটা এনে দাও, এটা করে দাও, করে দেয়। মোট কথা সে একটা শিশুর মতো, শিশুকে যা দিয়ে দাঁড় করিয়ে রাখে তাই নিয়ে সে খুশি। ঠিক তেমনি এই পৃথিবীতে একজন মানুষ যখন শিশু হয়ে যায়, নিজ নিজ মুর্শিদের কাছে যখন শিশু হয়ে যায়, তখন মুর্শিদের দৃষ্টিপাত তার প্রতি বেশি থাকে। কেমন?
যেমন সৃষ্টির সাথে মিলে সব কিছু বুঝতে হবে যুক্তির মাধ্যমে। একটা ঘরে একটা মা আছে, সেই মায়ের 7 জন সন্তান আছে। এখন যে সন্তানগুলো সাবালক, অফিস করতে পারে, স্কুলে যেতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, এদের দিকে তেমন একটা লক্ষ্য নেই, তারা নিজেরাই সাবালক। ঘরের মধ্যে যদি 2 বছর বা 3 বছর একটা বাচ্চা থাকে, তখন মায়ের খেয়ালটা বেশি বাচ্চাটার দিকে, আরে বাচ্চাটা কি পড়ে গেল, নাকি হোঁচট খেলো, নাকি ব্যথা পেলো, নাকি ক্ষুধা লাগলো, তার কখন কি লাগবে, তখন এটা মার কাছে সেই সন্তান এসে বলতে আসে না। তখন সন্তানের দিকে সবসময় মায়ের লক্ষ্য থাকে। আর কতক্ষণ পরে পরে মা মা করে ডাকে, মা বলে চিৎকার দেয়, কিন্তু চিৎকার দিলে তো দেখেই, চিৎকার ছাড়াও বাচ্চাটার দিকে খেয়াল রাখে। তো এই পৃথিবীতে সমস্ত ভক্ত, সমস্ত আশেকগণ যারা এই পৃথিবীতে আছেন, আমি তাদেরকে বলবো, তারাই একদিন জয়লাভ করবে এবং আল্লাহ নিজে, মুর্শিদ নিজে তাকে জিজ্ঞাসা করবে, কি লাগবে বাবা তোমার, কি লাগবে বাবা তোমার। যদি একটা মানুষ শিশু হইতে পারে, তাহলে শিশুটাকে জিজ্ঞাসা করে, তাকে নিয়ে ওলামালা করে, কি লাগবে, কি খাবা বাবা। কিন্তু যারা সাবালক এদেরকে বলে না, কিন্তু এরাই এসে বলে যে বাবা আমার এটা লাগবে, আমার এই জিনিসটা লাগবে, এই জিনিসটা ছাড়া হয় না, এটা লাগবে। কিন্তু বলতে বলতে সাথে সাথে করে না, হয়তো এক সময় করে, বলতে বলতে বিরক্ত হয়ে যায়, তখন বিরক্ত হয়ে হলে দিয়ে দেয়। তো এখন আমার কথা হলো যে একটা ঈদ আসছে বা একটা অনুষ্ঠান আসতেছে, তখন দেখা যায় যে সবাই বলতেছে আমি এটা কিনবো, আমি সেটা কিনবো, আমার এটা লাগবে, আমার সেটা লাগবে। কিন্তু সে বাচ্চা 3 বছর বা 2 বছরের বাচ্চাটা শুয়ে শুয়ে তাকিয়ে থাকে, কিন্তু সে কিছু বলতে পারে না বা তার মনের চাহিদা শিশু। তখন দেখা যায় সবাই সবটা বলতেছে, সবাই সবটা বলতেছে, কিন্তু সে শিশু বাচ্চাটা কিছু বলে না। কিন্তু শিশু বাচ্চার মনে কি চায়, তার চাহনিতে কি, আর সে মায়ের দিকে তাকিয়ে থাকে, তখন মা বুঝতে পারে আমার বাচ্চার জন্য এটা আনতে হবে। কিন্তু এরা যে বলতেছে আমার এটা লাগবে, আমার জন্য এটা আনবে, আমার সেটা আনবে, কিন্তু বাচ্চার মুখের দিকে উল্টো মা তাকাইলো, তখন বলল বাচ্চাটা আমার কথা বলতে পারে না, তারও তো কিছু লাগে। তো তার যে কিছু লাগে এটা কিন্তু সে ভাবতেছে, কিন্তু এরা যে বলতেছে আমার জন্য এটা, আমার জন্য সেটা আনবেন, আমার জন্য সেটা, কিন্তু ওইদিকে খেয়াল নাই, কিন্তু বাচ্চাটার দিকে খেয়াল। হে জগতবাসী, হে জগতের শিষ্য ভক্তগণ, আমি আপনাদের কাছে একটা কথা বলবো ভক্তির সাথে, যে একজন কামেল মুর্শিদ যখন কোনো গুরুর, কোনো মুর্শিদ যদি ধরে কোনো ভক্ত, কোনো শিষ্য, তখন সে যদি গুরুর কাছে বলে আমার এই সমস্যা, আমার এই বিপদ, আমার সেই বিপদ, তখন গুরু তার দিকে তেমন একটা লক্ষ্য করে না। কেন করে না?
যে সে কি এই জিনিস চাইবার জন্যে বায়াত হয়েছে, সে কি এই সমস্যার সমাধানের জন্য আসছে? আহারে, তুমি আল্লাহর কাজ করতে থাকো, আল্লাহ তোমারটা দেখবে, কেন চাও? এ হলো এক বিষয়। আরেকটা বিষয় হলো যে একটা ভক্ত শিশুর মতো যে যা বলে তাই শোনে। গুরু যদি বলে বসে থাকো, বসে থাকে। গুরু যদি বলে যাও তাহলে যায়, যদি গুরু বলে খাও তাহলে খায়। কিন্তু এর আলাদা কোনো চাহিদা, এর আলাদা কোনো কিছুর পাওয়া দাওয়া নেই। শুধু শীষ মেরে মুর্শিদের দিকে তাকায় থাকে। আর মুর্শিদকে এত ভালোবাসে যে তার চোখের পানি পড়তে থাকে, আর যখন যা দরকার তা করতে থাকে। তো এই বোবা মানুষটা এই শিশু মানুষের ভাব ধরেছে। তখন দেখা যায় যে কেউ তাকে কে কি বলল না বলল, কিন্তু মুর্শিদ তার দিকে তাকিয়ে দেখে যে আমার এই সন্তানটা আমার কাছে কোনোদিন কিছু চায় না, সে শুধু আমাকে ভালোবাসে, সে আমার দিকে তাকিয়ে থাকে। তখন তার তাকানো দেখে তার মনের চাহিদা কি তার মুর্শিদ জানে, জেনে তাকে তা ব্যবস্থা করে দিয়ে দেয়। বাবা তোমার এটা দরকার, তোমার তো এই জিনিসটা নাই, নেও। কিন্তু তাকে দিতেছে, ডেকে ডেকে দিচ্ছে, বাবা তুমি নেও, ওটা তোমার লাগবে। কিন্তু আরেক দল ভক্তরা আছে, বাবা আমার এটা লাগবে, সেটা লাগবে, আমার এই সমস্যা সেই সমস্যা, কিন্তু তাদের দিকে তেমন একটা লক্ষ্য নেই যারা চাইতেছে। আর যে চায় না সে শুধু প্রেমের দেশে থাকে, শীষ মেরে তাকিয়ে থাকে। তখন মুর্শিদ বলে আরো উল্টো, বাবা তোমার এই জিনিসটা লাগবে, এটা নেও। তা আরো উল্টা বলে, না বাবা এটা থাক থাক, এটা লাগবে না, এটা লাগবে না, কিন্তু তাকে জোর করে দেয়। আবার এই জিনিসটা কোনো ভক্ত চাইতেছে, তাকে দিচ্ছে না, তাকে দিচ্ছে না, কিন্তু যে চায় না সে তাকে দিচ্ছে। হে জগতবাসী, আমি এই কথাটি বোঝাইতে চাইলাম যে একজন ভক্ত যদি শিশুর মতো হয়ে যায়, অনেক জ্ঞান থাকতে অজ্ঞানী হয়ে যায় গুরুর কাছে, তখন সেই গুরুর খেয়াল তার প্রতি থাকে, রুহানিতেও থাকে, বাস্তবেও থাকে, সেই পরকালেও থাকবে। এই সন্তান আমার শিশু হয়ে আছে, এই শিশুকে সব সময় দেখে দেখে রাখতে হয়। তাই বলি যে সেই ব্যক্তি, সেই ভক্ত অবশ্যই হবে জয়, যদি সে মন থেকে, অন্তর থেকে সে গুরুর কাছে অজ্ঞানী হয় এবং শিশুর ভাবে রয়। যাই হোক, আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য যে বিভিন্ন দরবারে বিভিন্ন জায়গাতে যাওয়া হয়, তখন দেখা যায় গুরুর সাথে কথা টকিং করতেছে, গুরুকে এই কথায় সেই কথা জিজ্ঞাসা করতেছে, বিপদ আপদ, এই সমস্যা সেই সমস্যা, মানে সমস্ত চাহিদার কথা বলতেছে। না বাবা, এই চাহিদার কথা যদি বলি একদিন আমরা আল্লাহর কাছে ঠেকে যাব। তোমরা একদিন তো বললে না যে কোন সাধনা করলে আল্লাহকে পাবো, রাসূলকে পাবো, কোন সাধনা করলে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবো, এই কথা একদিনও বললে না। শুধু বললে আমার এই সমস্যা, আমার ব্যবসা হচ্ছে না, আমার সংসার অসুবিধা, এই কথাগুলো বলতেছো কেন? এই পৃথিবী তো আল্লাহ তৈরি করেছে, এই পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ প্রেমের কারণে। যে কোনোদিন তো আল্লাহর প্রেমের কথা বললে না, যে কোন কাজ করলে আল্লাহ আমাকে ভালোবাসবে, আল্লাহর দিকে আমি অগ্রসর হতে পারবো। যাই হোক, আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য এই, যারা জ্ঞানী।